আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cooking Studio by B D Mom. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা সুপার সফট আর flavour packed chicken keema naan recipe. Honestly, বিকালের চায়ের সাথে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগে না। আমি অন্তত সপ্তাহে একদিন এরকম একটা স্পেশাল রেসিপি রাখার চেষ্টা করি, যেটা কিনা আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। এটার ভিতরের চিকেন পুরটা যেমন ফ্লেভারফুল, তেমনি এটার নানটাও অনেক সফট। তো ফার্স্টে ডো বানিয়ে নিব। এর জন্য লাগছে কুসুম গরম পানি ওয়ান ফোর্থ কাপ। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ, সেই সাথে ইনস্ট্যান্ট ইস্ট দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে রেস্টে রাখছি দশ মিনিট। তো দশ মিনিট পর দেখতেই পারছেন ইস্ট অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করছি একটা ডিম আর কুকিং অয়েল দুই টেবিল চামচ পরিমাণ, সেই সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। সব কিছু ভালোভাবে মিক্স করে এর মধ্যে অ্যাড করছি ময়দা আড়াই কাপ পরিমাণ। তারপর হাত দিয়ে মেখে এর মধ্যে আরও কিছুটা কুসুম গরম পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিব। তারপর ডোয়ের উপর এক টেবিল চামচ মতো তেল দিয়ে এটাকে রেস্টে রাখছি এক ঘন্টার জন্য। তো সেই ফাঁকে পুরটা রেডি করে নিব। এর জন্য একটা প্যানে নিয়ে নিয়েছি কুকিং অয়েল দুই টেবিল চামচ পরিমাণ, সাথে কয়েকটা এলাচ আর লবঙ্গ দিয়েছি। তারপর দিয়েছি চিকেন কিমা এক কাপ পরিমাণ। চিকেনটাকে কিছু সময় ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করছি রসুন বাটা আর সরিষা বাটা এক চা চামচ করে। এরপর দিয়েছি টমেটো সস আর সয়া সস এক চা চামচ করে। এরপর দিয়েছি কালো গোলমরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। মশলা গুঁড়া দিয়েছি এক চা চামচ, সেই সাথে হাফ চামচ লালমরিচ গুঁড়া আর পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপ পরিমাণ। তারপর ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর দেখতেই পারছেন পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন এর উপর কিছুটা কাঁচামরিচ কুচি করে দিয়ে নামিয়ে রাখছি। তো অন্যদিকে আমার ডোটাও কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে, অনেক ফ্লাফি আর সফট হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো ডো থেকে বাতাস বের করে এটাকে সেট করে নিয়েছি। এখন ডোটাকে চার ভাগে ডিভাইড করে নিচ্ছি। তারপর একটা লেচি রেখে বাকিগুলো ঢেকে রাখছি যাতে ড্রাই না হয়। তো লেচিটাকে একটা মোটা রুটির মতো বেলে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করছি সেই চিকেনের পুরটা, সেই সাথে মেয়োনিজ অ্যাড করেছি। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। ভালোভাবে মিক্স করে নানটাকে ফোল্ড করে নিব।
দেন এর ওপর ময়দা ডাস্ট করে এইভাবে বেলে নিতে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। আজকের নানগুলো আমি ওভেনে বেক করব, তাই নানটাকে ওভেনের ট্রের মধ্যে নিয়ে নিলাম। এখন কাঁটা চামচের সাহায্যে ওপরে এইভাবে ডিজাইন করে দিয়েছি। তারপর নানের উপরের কালারটা সুন্দর আসার জন্য এর উপর ডিমের কুসুম ব্রাশ করে দিয়েছি, সেই সাথে দিয়েছি সাদা তিল। এখন এটাকে প্রি হিটেড ওভেনে কনভেকশন মোডে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দশ মিনিট বেক করে নিব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটার কালারটা কতটা সুন্দর হয়েছে। তো আমি প্রত্যেকবার নান বেক করার পর নানের উপর এইভাবে বাটার আর ধনেপাতা কুচি মিক্স করে ব্রাশ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের কিমা নান একদম রেডি। ভিতরে একদম চিকেনের পুরে ভরা আর নানগুলো একদমই সফট। গেস্টদের সামনে সার্ভ করলে বুঝবেই না এটা বাসায় বানানো, ট্রাস্ট মি, এতটাই মজার ছিল। তো আমি এটাকে বার্গার সসের সাথে সার্ভ করেছি। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। Take care.